ইতিহাসের একটা চমৎকার সময় পার করছে জামায়াত ইসলামী বাংলাদেশ গত দশ মাসে এই দলটি রাষ্ট্রক্ষমতায় নিজেদের পুনর্বাসনে কিংবা রাজনীতি করার ক্ষেত্রে যে সুযোগ তারা পেয়েছে এবং তাদের জন্য আগামী রাজনীতিতে যে সম্ভাবনা তৈরি হয়েছে এটি জামাত সৃষ্টি হওয়ার পর অর্থাৎ সেই যে ব্রিটিশ ভারতের জামাত তৈরি হয়েছিল তখন থেকে আজ অবধি ভারতের জামাত পাকিস্তানের জামাত কিংবা বাংলাদেশের জামাত কোনো জামাতের জীবনে এমন বসন্ত আসেনি যে বসন্ত এই সময়তে আসছে এখন জামাতের লোকদের সুসময় এতটা তুঙ্গে যে তারা এখন মুক্তিযুদ্ধ নিয়ে মুক্তিযোদ্ধাদের সাজেশন দিচ্ছে তারা এখন রাজাকার আলবদর শামস এগুলোর ইতিহাস কেমন হবে এগুলোর চরিত্র কেমন হবে এই বিষয়ে তারা জাতিকে জ্ঞান দিচ্ছে তারা বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধের নতুন সংজ্ঞা মুক্তিযোদ্ধাদের নতুন সংজ্ঞা এবং সংবিধান নতুন করে রচনা ছুঁড়ে ফেলে দেওয়া সংবিধান সংশোধন ইত্যাদি সব ব্যাপারে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এমন সুযোগ বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের অতীতে কখনো আসেনি এবং আগামীতে আসবে বলে মনে হচ্ছে না ইতিমধ্যে জামাত নিজেরা যে সকল কথা বলেছে যে সকল কাণ্ড করেছে এবং তাদের ইনফ্লুয়েন্সে অর্থাৎ প্রভাবে ডক্টর মোহাম্মদ ইনুস অথবা ডক্টর মোহাম্মদ ইনুসের দল এনসিপি তারা যে সকল কথা বলেছে কাজ করেছে এবং এখন পর্যন্ত করে যাচ্ছে এই ধরনের কাজ স্বাধীন বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি যারা ইতিপূর্বে রাষ্ট্র ক্ষমতায় এসেছে এবং মোস্তাক খন্দকার মোস্তাক তারা কেউ কখনো সাহসই পায়নি জাতীয় পতাকা নিয়ে কিছু বলেছে কিনা আমি বলতে পারবো না তবে জাতীয় সঙ্গীত পাল্টে ফেলতে হবে এটা কোনো জাতীয় সঙ্গীতই না এই কথা বলেন তো এর সাথে যখন ক্ষমতা এসেছিল তিনি বলতে পারতেন জিয়া রহমান বলতে পারতেন বিএনপি বলতে পারে এখনো কিংবা আওয়ামী লীগ কিন্তু জামাত তারা যারা সঙ্গীত সাথে রয়েছেন তারা সেই কথা বলে দিদা আসছে মানে একটা জনমত তৈরি করার চেষ্টা করছে তারপরে অতীতের যত ইতিহাস মুক্তিযুদ্ধ থেকে শুরু করে যত ইতিহাস রয়েছে সব ইতিহাস জাস্ট রিসেট করতে হবে বাদ নতুন করে শুরু করেন ফ্যাক্টরি সেট দিয়ে দেন এবং ফ্যাক্টরি সেট যদি দিয়ে দেন তাহলে আমাদের এই ফ্যাক্টরি সেট আপের কথা তারা বলছে নাইনটিন ফর্টি সেভেন থেকে দেশ ভাগের পর থেকে যে ইতিহাস সেই ইতিহাস সামনে আনেন তাহলে সেই ইতিহাস হলে জাতির পিতা কী হবে কায়েদ মোহাম্মদ আলী জিন্না সাতচল্লিশ সনে দেশ বিভাগের তার যে ভূমিকা সেখানে আসবে তারপর কাজী আব্দুল ওয়াদুদ আবুল হাসিম তাদের নাম আসবে ছেলে বাংলা ফজলুল হকের নাম আসবে আরও কত কি। তারপরে মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেই ইতিহাস যদি আপনি একটা বিচ্ছিন্নবাদী আন্দোলন হিসাবে আপনি অভিহিত করেন ভারতের প্ররোচনায় এটি চাপিয়ে দেওয়া যুদ্ধ যে যুদ্ধে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছি আর ভারত আমাদের সব কিছু নিয়ে গেছে এই যে ন্যারেটিভগুলো যেভাবে আলোচনা হচ্ছে এই সময়টিতে এবং কোথাও নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে এবং বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে শুরু করে সব জায়গাতে যেভাবে জামাতের লোকজন প্রভুত্ব করছে রাজত্ব করছে এটি এই বাংলায় কখনো হয়নি সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইস্টাবলিশড বিরোধী হয়েছে বিএনপির সময় ছাত্রলীগ ভালো করেছে আওয়ামী লীগের সময় ছাত্রদল ভালো করেছে এরশাদের সময় ছাত্রদল ছাত্রলীগ ওখানে শক্তিশালী ছিল এই প্রথম রাষ্ট্র ক্ষমতায় জামাত আর ঢাকা বিশ্ববিদ্যালয় জামাতের কর্তৃত্বে সক্ষিত হচ্ছে তো এটা শুধুমাত্র শেখ হাসিনার জামানাতে শেষের দিকে সম্ভব ছিল অর্থাৎ তিনি পুরো ক্ষমতাটা কেমনভাবে কব্জা করে নিয়েছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জগন্নাথের ভাইস চ্যান্সেলর তারপরে সেনাবাহিনীর প্রধান পুলিশ বাহিনীর প্রধান এরপরে ছাত্রলীগের প্রধান যুবলীগের প্রধান সবাই একসাথে যেভাবে জয় বাংলা বলতে পারতেন একই মঞ্চে ওঠে কারো লজ্জা ছিল না সরম ছিল না সবাই এক মঞ্চে ওঠে জয় বাংলা জয় শেখ হাসিনা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ দীর্ঘজীবী হোক ঠিক এখন দেখবেন হাতে গোনা দুই একজন তাও পারবেন কিনা বলতে পারি না তারা সবাই ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ নারায়ণ তকবির অল্লাহু এখবর তো এই সমস্ত বিষয় এক টেবিলে বসে খেতে খেতে গান গাইতে গাইতে আলোচনা করতে করতে বলতে তাদের কোনো অসুবিধা হবে না গত দশ মাসে এই যে একটা রসায়ন সেই রসায়নের ফলে কোনটা জামাত আর কোনটা সরকার কোনটা জামাতের আমির বা আমিরে জামাত আর কোনটা ডক্টর মোহাম্মদ ইনুস কোনটা আসিফ নজরুল আর কোনটা সেই জামাতের যে নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিংবা গোলাম পারওয়ার এগুলো আলাদা করা যাচ্ছে না কোনটা এনসিপি আর কোনটা জামাত কোনটা নাহিদ কোনটা ডাক্তার মাসুদ এসব কোনো কিছু আলাদা করা যাচ্ছে না সব কিছুতেই আমরা জামাতকে দেখতে পাচ্ছি জামাতের কথায় বৈঠক হয় জামাতের কথায় বৈঠক ক্যান্সেল হয় জামাতের কথায় বিএনপির ভাগ্য নির্ধারিত হয় জামাতের কথায় বিএনপি সরকার থেকে দূরে চলে যায় এইরকম যখন গত দশ মাস ধরে সব কিছু চলছে তখন বিএনপি সারা শরীরে বেদনা মনে বেদনা কষ্ট সব কিছু মানে গিজগিজ গিজ করছে বিএনপি বলতে গেলে নিজের হাত নিজে কামড়াচ্ছে নিজের শরীর নিজের চুলকি একদম রক্তাক্ত করে ফেলছে এহকি কি সম্ভব যে জামাতকে আমরা মনে করতাম আমাদের তাবেদার আমরা তাদেরকে বাঁচিয়ে রেখেছি আমরা তাদেরকে রাজনীতি করার অধিকার দিয়েছি দিল্লি যেভাবে শেখ হাসিনাকে খোঁটা দিয়ে কথা বলে বিএনপির একেবারে রাস্তার একজন লোক জামাতের আমিরকে খোঁটা দিয়ে কথা বলতে রকম স্বাচ্ছন্দ্য বোধ করে তো সেই জামাত যদি এখন বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে বিএনপি ইলেকশন আসবে কি আসবে না ক্ষমতায় যাবে কি যাবে না কোন পথটা বিএনপি পাবে কোনটা বিএনপিকে দিলে এই মুহূর্তে সরকারের জন্য ভালো হবে এই বিষয়গুলো যখন জামাতের তরফ থেকে সাজেশনগুলো আসে এবং ওইভাবে পরিচালিত হয় ইলেকশন কমিশন দুর্নীতি দমন কমিশন তারপরে শেষে যাকে বলা হয় পুলিশ হেডকোয়ার্টার থেকে শুরু করে সচিবালয় ক্ষমতার সকল জায়গাগুলোতে বিএনপির যে একসত্র আধিপত্য থাকার দরকার ছিল বা তারা যেটা আশা করেছিল সেটা তারা মনে করছে যে কোন ফাঁকে এগুলোতে জামাতি কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়ে গেছে তা বিএনপি যখন টের পেলো তখন হাই হোসেন হাই হোসেন ইয়াইন ক্লাব ইয়া ক্লাব এগুলো বলার সাথে তাদের কোনো উপায় ছিল না ঠিক সেই সময়টিতে বিএনপি যখন বুক চাপ তখন ডক্টর মোহাম্মদ ইনুস এবং তারেকুর রহমান সাহেবের মধ্যে একটা অলৌকিক বৈঠক হয়ে গেল সবাই বলছে যে এটাও জামাতের প্রভাবে হয়েছে জামাতের পলিসিতে হয়েছে জামাতের বুদ্ধিতে হয়েছে এবং এই কাজটি করে রাজনীতির অঙ্গনে একটা ঢেউ তোলা একটা ওয়েভ তৈরি করা ডক্টর মোহাম্মদ ইনুসকে কিছু দিনের জন্য একটা ব্রিদিং স্পেস দেওয়া এবং সমাজে একটা কৃত্রিম অভিমান তৈরি করা রাজনীতির অঙ্গনে সবই জামাতের বুদ্ধিতে হয়েছে বলা বলি করছে সত্য এবং মিথ্যা আগামীতে জানা যাবে কিন্তু বাস্তবতা হলো যে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইনুসের নেগোসিয়েশন ডক্টর মোহাম্মদ ইনুস এবং তারক রহমান সাহেবের যে বৈঠক এই বৈঠকের পরে বাংলাদেশে এনসিপি অর্থাৎ ডক্টর মোহাম্মদ দল এবং এনসিপির মুরব্বী জামাত এবং জামাতের মুরব্বী আমিরা জামাত সবাই মিলে অভিমান করেছে রাগান্বিত হয়েছে সরকার থেকে দূরে সরে ঝুলে যাচ্ছে বা সরকারকে একটা চাপের মধ্যে রাখতে চাচ্ছে কোনটা আমরা এখন বুঝতে পারছি না বাস্তবতা আমরা দেখলাম যে এনসিপি এবং জামাত নজিরবিহীনভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তারেক রহমান সাহেবের যে বৈঠক সেই বৈঠকে বিরোধিতা করছে সেখানে যৌথ যে বিবৃতি দেওয়া হয়েছে সেটাকে প্রকাশ্যে নিন্দা জানাচ্ছে তারা বলছে যে বৈঠক হতে পারে লন্ডনের সাথে তারেক রহমান সাহেবের বৈঠক হতে পারে কিন্তু তাই বলে একসাথে একেবারে পাশাপাশি বসে বিবৃতি দিতে হবে যৌথ বিবৃতি দিতে হবে এটা তারা মেনে নিতে পারছে না তো এটা কি তাদের মনের কথা অন্তরের কথা ভাবের কথা নাকি সাজানো নাটক এটি সময় হলে দেখা যাবে কিন্তু আলটিমেটলি সমস্যা হয়ে গেছে সেই সমস্যাটা হলো তারা যে প্রতিক্রিয়া দেখিয়েছে এই প্রতিক্রিয়ার ফলে ঐকমত্য কমিশন থেকে শুরু করে যে বিভিন্ন জায়গাতে রাজনৈতিক দলগুলো একত্রে বসতো সেই একত্রে বসার পরিবেশটা নষ্ট হয়ে গেছে বিদেশ থেকে আসার পর ডক্টর মোহাম্মদ যে বৈঠক ডেকেছেন ঐক্যমত কমিশনের যে বৈঠক সেই বৈঠকে জামাত প্রথম দিনে যায়নি দ্বিতীয় দিনে জামাত যখন গিয়েছে তখন সেখানে রীতিমতো অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং সেই অপ্রীতিকর ঘটনার প্রেক্ষিতে যেটা আমরা শুনলাম যে বিশেষ করে বাম ঘরানার রাজনৈতিক দল এবং জামাতের মধ্যে সেখানে বর্ষা হয়েছে অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলোর মধ্যে যাকে বলা হয় রীতিমতো উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে জামাতকে কেন এত প্রিভিলেজ দেওয়া হচ্ছে এগুলো বিষয় নিয়ে অন্যদিকে জামাতের বি টিম এবং সি টিম হিসেবে যে সকল ছোট ছোট রাজনৈতিক দল বিএনপির সঙ্গে মিশেছিল জাস্ট অনেকটা মশাদের এজেন্ট হিসেবে এখন ইরানের সাথে যারা মিশে আছে অনেকটা রয়্যাল এজেন্ট হিসেবে যারা বিএনপির মধ্যে মিশে আছে তো এরকম জামাতের কিছু এজেন্ট আছে যারা বিএনপির মধ্যে মিশে আছে একেবারে সরাসরি যারা বিএনপির নেতা আবার অনেকে ছোটো ছোটো রাজনৈতিক দলের নেতা কিন্তু তারা বিএনপির সঙ্গে বন্ধুত্ব করছে কিন্তু মূলত তারা ছিল জামাতের এজেন্ট মানে ছিলে না মানে এখনও আছে এখানে অনেকে দেখি যে একটা কথা ব্যবহার করা আদতে আদতে শব্দটা ব্যবহার করে এটাকে অনেকে মনে করে আসলে মানে অরিজিনালি আদতে শব্দটা আসলে অরিজিনালি নয় আদতে হল টেন্স মানে আদিকালে আগে ছিল এটাকে বলা হয় আদতে কিন্তু আমি দেখলাম যে ইভেন কলকাতাতে যারা ব্যবহার করে এই আদতে শব্দটি আমাদের যারা ইউটিউব করে কন্টেন্ট করে তারা নিজেদেরকে একটু যাকে বলা হয় বাংলা ভাষায় পণ্ডিত কিংবা নিজেদের যে শব্দ মালা রয়েছে সেটাকে আরও একটু অলঙ্কার সজ্জিত করার জন্য তারা আদতে শব্দটি ব্যবহার করে এমনকি অনেক পত্রপত্রে কিন্তু ডিকশনারিটা খুলে কেউ দেখে না যে আদতে শব্দটার অর্থ কী আদতে মানে আদিকালে আগের দিনে তো এখানে যদি বলা হয় আদতে জামাতের এজেন্ট মানে একসময় জামাতের এজেন্ট ছিল এখন নেই এরকম কিন্তু সেটা না অরিজিনালি মানে আসলেই তারা জামাতের এজেন্ট এখন তারা জামাতের এজেন্ট আছে কিন্তু ভোল পাল্টে ইরানের এজেন্ট হয়ে মানে মোসাদের পরিবর্তে ইরানের এজেন্ট হয়ে যেভাবে ইরানের সর্বনাশ ঘটছে এভাবে বিএনপির মধ্যে যারা সর্বনাশ ঘটাচ্ছিল তারা এই লন্ডন বৈঠকের পরে অনেকে তাদের মুখোশ খুলে ফেলেছে এবং তারা মুখোশ খুলে কেউ সরাসরি ডক্টর মোহাম্মদ ইনুসের দিকে চলে গেছে কেউ এনসিপিকে শক্তিশালী করার চেষ্টা করছে কেউ আবার তাদের পুরনো যে জায়গা আদিকাল সে জামাতের ফিরে আসার চেষ্টা করছে তো এই যে একটি অবস্থা সেই অবস্থার প্রেক্ষিতে আমরা যেটা শুনেছি যে জামাতের আমির বা আমিরে জামাত তিনি অভিমান করেছেন রাগ করেছেন এবং তাকে সান্ত্বনা দেওয়ার জন্য সরকারের সর্বোচ্চ স্তর থেকে ফোন করা হয়েছে তিনি সেই ফোনে কী বলেছেন কতটা আশ্বস্ত হয়েছেন এবং সরকারের প্রতি জামাতের যে সহযোগিতার মনোভাব সহযোগিতার যে হাত সেটি কি আগের মতো প্রসারিত থাকবে না সংকুচিত থাকবে এটা সময় আসলেই দেখা যাবে